তো বন্ধুরা আজকে দেখো বেশ কিছুগুলো নতুন জিনিস নিয়েছি আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে বসে গেছি। তার সাথে এই সাইডের পর্দাগুলো আমাদের ওই রুমে যখন ছিলাম আগের রুমে তখন ছিল, আর এইদিকে যে পর্দাগুলো দেওয়া হয়েছে এগুলো ছিল না, তো ওই কারণে আবার নতুন পর্দা আনাও হয়েছে বা লাগানো হয়ে গেছে। আর বাকি জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করবো যে আর কি কি নিয়েছি। এর মধ্যে অনেক কিছু ইউজ হয়ে গেছে, তো যেগুলো এখনো বাকি আছে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আর সব থেকে মানে ভালো লাগছে আমার যে খুব সুন্দর সুন্দর তিনটে বেডশিট নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখো এই বেডশিটের মানে পিলো কভারগুলো আমি পরিয়েও দিয়েছি, বেশ সুন্দর লাগছে না কালারটা? আমার ব্লু কালার ভীষণ ফেভারিট, তো এই জন্য ব্লু কালারের একটা বেডশিট আর খুব সুন্দর প্রিন্টটা। এই যে দেখো টোটাল তিনটে নিয়েছি, মানে এই বিছানা ওই বিছানা দুটো বিছানা, তো ওই কারণে পাতার জন্য। আর যত বেডশিট থাকে বেশ মনটা ভালো লাগে, বিছানা নতুন নতুন লাগলে সবকিছুই নতুন লাগে। দেখো কি সুন্দর না প্রিন্টটা। যখন আমি পাতবো বিছানায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি ভেবেছি এটা পাতবো, পাতার পর দেখাবো তোমাদেরকে যে বেডে পেতে কি সুন্দর লাগছে, মানে বিছানায় পারার পর বেশি ভালো লাগে তো, তো তোমাদেরকে শেয়ার করবো যে কিরকম লাগছে। এই গেল একটা বেডশিট। আর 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 নিয়েছি এরকম একটা বেডশিট, এটাও দেখো খুব সুন্দর দেখতে বেডশিটটা। এই যে দেখো সব বিছানায় পাড়ার পর বেশি ভালো লাগবে দেখতে, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি কারণ আমার প্রিন্টগুলো বেশ ভালো লেগেছিল। এই যে দেখো এই হচ্ছে একটা বেডশিট, বেশ এখানে কালারটা খুব সুন্দর, পিঙ্কের সাথে ম্যাচিং করা। এই গেল একটা। আর এই সেম প্রিন্টেরই এটা হচ্ছে গ্রিন আর অরেঞ্জের, তো এটা আর খুলছি না, যখন যখন আমি বেডে পাতবো তখন ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে আসার আগে আমি আর এখানে আছে পিলো কভার, সব এই বেডশিটগুলোর সাথে ম্যাচিং করা পিলো কভার আছে, এগুলো আর দেখাচ্ছি না, রাখলাম। আর এখানে দেখো আমি মেয়ের জন্য একটা প্লে ম্যাট নিয়েছিলাম, ওকে যে যে কোনো জায়গায় আমি যাতে এটা পেতে দিয়ে ওকে বসিয়ে রাখতে পারি, তো আমি সব জায়গাতেই মোটামুটি এটা ইউজ করবো বলেই নিয়েছি। বিছানাতেও করা যাবে, ফ্লোরেও করা যাবে। তো দেখো কত সুন্দর কোয়ালিটিটা এসছে আর অনেকটা বড়।
বাচ্চাদের পক্ষে এই জিনিসটা ভীষণই মানে ভীষণই উপকারী আর খুব দরকারি জিনিসটা। আর কি কালারফুল বলতো, মানে এ বি সি ডি অনেক কিছু লেখা আছে, তার সাথে বেশ মানে বাচ্চাদের অ্যাট্রাকটিভ করার মতো ফুল, তারপরে এমনি সব মানে অনেক কিছু দেওয়াও রয়েছে, বেশ কালারিং। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ফ্লোরে পাতলে কোনো রকম ফ্লোরের ঠান্ডাটা এর মধ্যে উঠছে না, তো এটা আমি ওর জন্য নিয়েছি যাতে সব জায়গায় ওকে পেতে বসিয়ে রাখতে পারি। এই নিয়েছি, মানে ওকে ঠিকঠাক রাখার জন্য অনেক কিছু নেওয়া হয়েছিল। তারপর দুটো সেই খাবার খাওয়ানোর সময় যেগুলো পরায় যাতে খাবারটা কোনো সময় জামায় না লেগে যায়, তো সেগুলো দুটো নিয়ে আসা হয়েছে। আর নিয়েছি ফার্স্ট লাইব্রেরি থেকে দশটা বই। এখানেও বেশ বইগুলো দেখো, দুটো বই অলরেডি ওর কাছে আছে, মানে ওকে সকালে দিয়েছিলাম। তো সব রকমের বইগুলো এত ভালো আর কোয়ালিটিটা কি ভালো দেখো, মানে বোর্ডগুলো খুব ভালো এসছে। তো বাচ্চাদের পক্ষে এগুলো খুবই ভালো, ছিঁড়ে যাওয়ার বা ওরা কোনো রকমের টেনে টুনে ছিঁড়ে দিতে পারবে না। এর আগে আমি দু তিনবার বই কিনেছি ওর জন্য, সবগুলোই একদম এদিক ওদিক করে দিয়েছে। তবে এইগুলো বোর্ডগুলো খুবই ভালো। তো ফার্স্ট লাইব্রেরি থেকে আমি এরকম দশটা বই নিয়েছি, এটা সেটই ছিল, বিভিন্ন রকমের ফ্রুট, তারপরে ভেজিটেবল, অ্যানিমেল, ফ্লাওয়ার, কালার অনেক কিছু আছে। তো এগুলো বাচ্চাদের পক্ষে বেশ ভালো, একটা একটা করে বই আলাদা আলাদা দিনে দিলে ওরা বেশ ভালো থাকবে।
তো আমার প্রিয় বন্ধুরা দেখো, এখানে আমি আমার বিছানায় প্লেম্যাটটাকে এইভাবে বিছিয়ে রেখেছি। তোমরা কিন্তু বিছানাতেও বিছাতে পারো, ফ্লোরেও বিছাতে পারো। আমার যেরকম যখন ইচ্ছে সেখানেই কিন্তু আমি এটাকে বিছিয়ে রাখি। এটার অনেক রকম সুবিধা আছে, যেমন এটা কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। মানে ধরো কোনো সময় খাবার পড়ে গেল বা জল পড়ে গেল, তো তোমরা যদি শুকনো কিছু কাপড় দিয়ে মুছে দাও, সঙ্গে সঙ্গে কিন্তু এটা ড্রাই হয়ে যায়। এটা কিন্তু ওয়াশেবেলও, আর এর এটা পাতলে ফ্লোরের ঠান্ডাটা কিন্তু বাচ্চার মধ্যে কখনোই আসবে না। আর আমি আমার ছোট্ট ঈশাকে বাড়িতে বানানো নানান রকম সেরেলাক ওকে দিয়ে থাকি, যেমন ধরো ওটস মাখানা, ড্রাই ফ্রুটস দিয়ে একটা সেরেল্যাক, কর্নফ্লেক্সের সেরেল্যাক, এগুলো কিন্তু আমি ওকে দিয়ে থাকি। বাজার চলতি সেরেল্যাকের থেকে এই সমস্ত সেরেল্যাকগুলি যদি তোমরা দিতে পারো, এটা কিন্তু বাচ্চাদের পক্ষে বেশি হেলদি। তো কর্নফ্লেক্সটাকে প্লেন গুঁড়িয়ে রেখে আর তোমরা ড্রাই ফ্রুটস এর সাথে মিক্সড করে নিয়ে গাই দুধের সঙ্গে কিংবা ফর্মুলা মিল্কের সাথে বাচ্চাকে অনায়াসেই দিতে পারো ব্রেকফাস্টে কিংবা স্ন্যাক্সে। আর এক বছরের আগে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু গাই দুধটা ব্যবহার করো না। আমার ঈশা যেহেতু এক বছর পেরিয়ে গেছে, তো আমি এখানে ওকে গাই দুধের সাথেও দিই, আবার কখনো কখনো আমি ওর ফর্মুলা মিল্ক ন্যানপ্রোর সাথেও দিয়ে থাকি। আর এইভাবে কিন্তু আমি আমার সেরেল্যাকগুলোকে স্টোর করে রাখি, এগুলো কিন্তু তোমরা পনেরো দিন মতো ইউজ করতে পারবে। কর্নফ্লেক্সের সেরেল্যাকটা আমার বানানো হয়ে গেল। এবার দেখো আমি এখানে ওটস মাখানা আর ড্রাই ফ্রুটসের সেরেল্যাকটাও বানিয়ে নিয়েছি। শুকনো কড়াইয়ে নাড়াচাড়ার পর ঠান্ডা হয়ে এলে মিক্সিতে ব্লেন্ড করে রাখলেই তৈরি হেলদি স্ন্যাক্স। মেয়ের হোমমেড সেরেল্যাকগুলো বানানোর পর আজকে একটু এগরোল খেতে ইচ্ছে গেল। তো আমি এখন চেষ্টা করি বাইরের খাবার বন্ধ করে বাড়িতেই বানিয়ে খাওয়ার। আর যেহেতু আমি বাড়িতে সমস্ত কিছুই বানাতে আমার ভীষণই ভালো লাগে, তো তোমাদের দাদাভাই বলল তাহলে চলো বাড়িতেই বানিয়ে নাও। আর দেখো এখানে কিন্তু আমার ইয়ামি ইয়ামি এগরোল তৈরি। যে কোনো জিনিস খেতে ইচ্ছা করলে সপ্তাহে একদিন দুদিন খাওয়া যেতেই পারে ফাস্ট ফুড, কিন্তু সেটা যদি হয় বাড়ির তৈরি তাহলে কিন্তু অনেকটা হেলদিও হয়। তো এই কারণে আমি এখন বাড়িতে তৈরি বানানো জিনিসই খাওয়ার চেষ্টা করি যতটা পারি। তো তোমাদের দাদাভাইকে একটা এগরোল আমি হাতে ধরিয়ে দিলাম, আর ও দেখেছো ভীষণই খুশি, কারণ ও এগরোল ভীষণ পছন্দ করে। তার আমার মেয়েকে একটু বিস্কিট এনে দিয়েছি, কারণ ও যদি আমাদের সাথে কিছু আমরা ওর সামনে খেতে যাই তাহলে কিন্তু ও খাওয়ার জন্য বায়না করে। ওই জন্য আমি ওকে একটা বিস্কিট এনে দিয়েছি। বিস্কিটটাকে টুকরো টুকরো করে ওকে বাটির মধ্যে দিয়েছি, ও খাচ্ছে। আর আমরা চলো এখানে এগরোল খেয়ে নেবো। আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও ও সাবস্ক্রাইব করে দিও।